আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। কাজের ফাঁকে একটু ব্রেক নিতে আমাদের ফার্মে চলে আসছি। তো এত সুন্দর নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগে যখন এখানে আসি। একটুখানি রিফ্রেশমেন্টের দরকার আছে। তা আমাদের হাঁসগুলা এই যে দুপুরবেলা করে খাওয়ার জন্য চলে আসে। তো আমার আব্বু আবার এই দুপুরে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, কারণ এখন খাবার দিলে ওরা সন্ধ্যার দিকে আর ঘরে উঠতে চায় না, কারণ সন্ধ্যার দিকে খাবারের লোভেই ওদেরকে উঠানো হয়। আর ওই যে ছোট বাচ্চাগুলো, ওরা অল টাইম পানির মধ্যে। আর ইদানিং যে গরমটা পড়ছে, পানি ছাড়া বাঁচা অসম্ভব এদের জন্য। আরেকটা বিষয়, এখানে একটা ঘরের মতো দেখছিলেন যেখানে কবুতরকে খাবার দেওয়া হতো, তো সেটা ভেঙে ফেলা হয়েছে, কারণ এখন খাবার দেওয়া হচ্ছে আপনার ঠিক কবুতরের ঘরের সাথে, যাতে ওরা ঘরটা চিনতে পারে। এই যে দেখেন, কবুতর অলরেডি কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে। এই যে দেখেন, তো ওদের তো আর ওইরকম ব্রেন নাই যে ওদেরকে আপনি বলবেন এখানে ওরা থাকবে। তো ওদেরকে চেনানোর একটাই উপায়, যেটা হচ্ছে যে ওদের ঘরের সামনে খাবার দেওয়া। এই যে এই পাশেও খাবারের একটা সিস্টেম করা হয়েছে। তো আস্তে আস্তে আশা করি কবুতর তাদের ঘর চিনবে, নতুন ঘর। ঘরের ভিতরে আপনার এই যে খড় কুটা দেওয়া হয়েছে। দর্শক, আমাদের ছোট্ট গাছটাতে আম ধরছে। এই গাছটাতে আমি প্রথমবার দেখতেছি আম ধরলো। এটাকে হাড়ি ভাঙ্গা আম বলে মেবি। অনেকটা একটু মোটা হয়, এরকম গোলগাল, বিশাল বড় সাইজ হয়, কিন্তু অনেক দেরিতে পাকে আর কি। তো ধরছে আলহামদুলিল্লাহ, অনেকগুলাই ধরছে। আর আজকে এই এখানে অনেক জঙ্গল টঙ্গল ছিল, তো এগুলা আমার আব্বু এবং আমি এগুলো সব পরিষ্কার করছি। উপরে অনেক ডালপালা ছিল, গাছগুলা ঝোড়া দেওয়া হয়েছে, তো জায়গাটা পরিষ্কার হয়েছে আলহামদুলিল্লাহ। আর আরও কিছু কাজ করা লাগবে, এই জঙ্গলগুলা সাফ করা লাগবে, আস্তে আস্তে সব করা হবে। তো এই সাইডটাতে খুব কমই আসা হয়।
এই যে দেখতে পাচ্ছেন, জাল দেওয়া হয়েছে পুরো এরিয়া জুড়ে। এগুলা হচ্ছে নর্মাল কোনো সুতা না, এই জালটা লাইলনের জাল, তো বেশ শক্তপোক্ত আছে, সহজে ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই। আর ওই যে আমাদের মুরগিগুলা ওই পাশে যাওয়ার অনেক চেষ্টা করতেছে, দেখি যাইতে পারে কিনা। গেলে তো পুরাই লস প্রজেক্ট। আসলে প্রাণী তো প্রাণী, ওদেরকে তো আর বুঝিয়ে সুঝিয়ে কখনো কন্ট্রোলে আনা সম্ভব না। ওরা যদি মানুষের মতো ব্রেন থাকতো ওদের, তাহলে ওদেরকে বুঝায়া এইখানে আবদ্ধ করে রাখা যেত। তো কয়দিন আগে আপনারা দেখেছেন এখানে প্রচুর শিম ছিল, তো এই শিম গাছগুলো পরিষ্কার করা হয়েছে, শিম গাছগুলো কেটে। তা এখন শুধু জাংলাটা আছে। এখন দেখি আম্মু কোন গাছ লাগায়। আর এই শিম গাছের কারণে শিমের লতা পাতা দিয়া আমাদের জাম্বুরা গাছটারে পুরা বাঁকায় ফেলছে। এই যে দেখেন, লতা পাতা দিয়ে এটাকে পেঁচানো অবস্থায় ছিল, তো এটাকে ছাড়ানোর পর এটা মনে হচ্ছে মুক্তি পাইল, পুরা গাছটারে বাঁকায় দিছে। আমাদের একমাত্র জাম্বুরা গাছ। পুরো মাঠ জুড়ে সবুজ, সবুজ না হালকা সবুজ ধান ক্ষেত, কোনো মানুষ নেই। কয়েকদিন পর, এই সপ্তাহখানেক পরই সব ধান পেকে যাবে আশা করি ইনশাল্লাহ। খুবই সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। তো এদিকে দেখি আমাদের জহুরুল কাকারা কি করতেছে, কি করেন? এদিকে দেখতে পাচ্ছেন জহুরুল কাকা তাদের বাড়ি রেনোভেট করছে। এখানে কি গাছ গাড়বেন নাকি?
ও, উঁচা করতেছেন। তো দর্শক, এই জায়গাগুলোতে পানি জমতো আগে, তো আমার কাকা এটারে উঁচা করতেছে। আন্টি কই? নানা বাড়ি গেছে। তো আমাদের দেখা দেখি আমার কাকাও দেখেন মশারি দিয়ে মুরগি পালন করতেছে। মুরগি কয়টা আছে?
বাচ্চা 15টা।
15টা। তো দর্শক, এই 15টা বাচ্চাই এখনো আছে। এই বাচ্চাগুলো দেখেন অনেকটাই বড় হয়ে গেছে কয়েকদিনে। বেচবেন নাকি? বাচ্চা কি বেচবেন? বেচো বেচো। আসলে সিস্টেম সুন্দর। গ্রামে গঞ্জে দেখা যায় এই মুরগির বাচ্চা হয়ে গেলে দেয় ছেড়ে রাস্তাঘাটে ঘুরে, কখনো আপনার কখনো যানবাহনের পিষে মরে যায়, কখনো হারায় যায়, চিলে খায়। তো একটু প্রোটেকশন দিলে কিন্তু এগুলাই বড় হয়। যত প্রোটেকশন দেবেন ততই বাচ্চা বেঁচে থাকবে। আর ভ্যাকসিনের ব্যাপার আছে অনেক। আমার আব্বা তো নিয়মিত সময় মতো করে ভ্যাকসিন দেয়, ইঞ্জেকশন দেয়। আবার একটু অসুস্থ হয়ে গেলেই কি কয়, একটা ওষুধ আছে, ওটা খাওয়ায় গুঁড়া করে। তো মানুষের যেরকম অসুখ বিসুখ হয়, সেবা যত্ন করা লাগে, চিকিৎসা করা লাগে, সেরকম প্রাণীরও করা লাগে। ছেড়ে দিলেই যে হয়ে যাবে এমন না। পিপাসার্ত মুরগির বাচ্চাগুলো পানি খাচ্ছে। এই গরমে মানে সবার অবস্থা খারাপ। পেঁপে গাছটার পুরো মরণাপন্ন অবস্থা, কিন্তু তার পেঁপে কিন্তু শেষ হয় না। তারপরও পেঁপে দিচ্ছে আলহামদুলিল্লাহ। ওই দেখেন আবার নতুন হচ্ছে। কোনো এক সময় আমাদের পুরো পুকুর জুড়ে কিন্তু অনেকগুলো পেঁপের গাছ লাগানো হয়েছিল। তো সেগুলোর মধ্যে থেকে এই দুটো মাত্র খালি আপনার বেঁচে আছে। এখানে আরেকটা আছে বড়, ওই যে মোটা, ওটা কিন্তু পেঁপে গাছ, আম গাছ না।
বিশাল বড় পেঁপে গাছ, পেঁপেও আছে ওই যে মাথায়। পেঁপে থাকে অল টাইম, কিন্তু পারা হয় না। কবুতরে মাটি খাচ্ছে দেখেন। কবুতর যে শুধু ধান, গম, ভুট্টা এগুলাই খায় তা না, কবুতর কিন্তু মাটিও খায় দেখেন। আমার আম্মু এই যে আচার শুকাইতে দিছে, এগুলা হচ্ছে আপনার জলপাইয়ের আচার, কবেকার I don't know. তো আচার খাওয়ার মানুষ নাই, এমনি মাঝে সাঝে ভাতের সাথে বা খিচুড়ির সাথে খাওয়া হয়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করব নিয়মিত নতুন ভিডিও দেওয়ার, আর আমার সাথেই থাকবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।